এখন দুপুর দুটো বাজে। সকালে একবার চান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আবার মাথা ধুতে হলো, মানে ধুইলাম। আর সকালে তেল মেখে রেখেছিলাম, আর এখন ধুইলাম। এখনও খাওয়া হয়নি, দুটো বেজে গেল, ছেলে ঘরে আর আমি এখানে বসে আছি, ভালো লাগছে না। তা চলো আমরা কি কি খাবো তোমাদেরকে একটু জানাই। গরিব মানুষ, যা খাবো তোমাদেরকে সেটাই বলবো। তো চলো দুপুরবেলা কি আমরা করি তো তোমাদেরকে সেগুলোকে দেখাবো। আরেকজন দেখো রঙগুলোকে কি করেছে এখানটায়। আরেকজন এই যে শুয়ে আছে, বলছিল খিদে পেয়েছে মা খেতে দাও, এখন যাবো দুজন খাবো। বাইরে এসছি, জামা প্যান্ট কতগুলো পড়েছে তো সেগুলো তুলবো, এই যে পড়ে রয়েছে, তোলা হয়নি। বারবার স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিচ্ছে, তো এমন গরম লাগছে, স্ট্যান্ড ফ্যান দরকার, স্ট্যান্ড ফ্যান চালাবে।
আরে শোনো না,
একটু রোদ্দুরে যাবো, মাথাটা একটু শুকো দেবো, পুরো ভেজা হয়ে রয়েছে মাথাটা।
আরে খেতে না।
ছেলে একবারে বলছে আমার খিদে পেয়েছে খেতে দাও। আমার ছেলে কিছুতেই সবজি খাচ্ছে না, কি করতে পারি বলো তো বন্ধুরা? সবজি খেতে চায় না, বহুত বকি বহুত মারি, সবজি আর খায় না। সবজি না খেয়ে আজকে ওর এই প্রবলেম। দেখো একটু পেঁপে মেখেছি, পেঁপেটা ওকে মেখে একটু ভাতে দেবো খেতে, ও খাবে না। পেঁপে যে এত উপকারে, আমার ছেলে একদম বুঝতে চেষ্টা করে না। পেঁপে তো খেতেই চাইছে না, যত মানে ভুলিয়ে ভালিয়ে লুকিয়ে ও ঠিক বুঝে যায় যে পেঁপেটাও কি। বসে আছে দেখো, খেতে বসেছে, বলো খাবার দাও আমি খাবো। চলো আমরা কি কি খাচ্ছি তো তোমরা আজকে দেখো। আর আমার ছেলে জানে যে মটন হয়েছে, মানে কাঁঠালকে ও ভাবছে মটন। তো মা মটনটা আমাকে দেবে, আমি মটন খেতে খুব পছন্দ করি, ও মটনটা খেতে খুব ভালোবাসে। আমি ঠিক আছে তোমাকে মটন দেবো, তো ওইটাই ভেবেছি মটন, তো ও এখন মটন খাবে, ওকে মটন দেবো।
বারবার এগুলো দিচ্ছে,
তো দু আমরা তো একবারই রান্না হয়,
দুবারই রান্না করতে হয় তো।
হুম দুবার মানে তো বাবার অনেক ইয়ে আছে না পয়সা।
আগে তো করছে, এখন তো করছে।
আগে কোথায়, আগে তো এক টাইমই রান্না করতাম।
তুমি এগুলো খাই না, আর তুমি দিচ্ছে আবার।
হ্যাঁ এটা তো বললাম না খাসির মাংস, এটা হচ্ছে ডুপ্লিকেট খেতে কি না।
না,
হুম, ভেন্ডি ভাজা নেই, আমি খাবো না, তুমি খানে।
হুম, দেখ, তুমি খাবো না বললে।
হুম, আমি একটু ঠিক আছে না,
তুমি সব আমার। হুম, হুম। আলু দাও শুধু, এগুলো নিয়ে নাও।
খাও না।
ওটা আমি মাথা করে দিল।
কি
পেঁপেটা কেন করলা?
বলে তো খাবে না বলে, তুমি তো বললে খাবে না বলে।
হুম, পেঁপে কেন আমি খাব না কেন?
আলু ছিল না, শুধু পেঁপেই।
আলু একটা ছিল, ওইটাই খেতাম।
আলু ছিল না, দিইনি আলু,
তাহলে।
ওই এমনি বলবো। খাওয়া ভালো করে বসো। এই দেখো আমরা দুপুরে আজকে কি খাচ্ছি, ভেন্ডি ভাজা, আর এখানটা হচ্ছে পটল ভাজা। আর আমি ইয়ে খেতে খুব পছন্দ করি, তো ওই ওটাকে কি কুদুর বলে, কুদুর ভাজা। আর এটা হচ্ছে আমার ছেলের মটনের তরকারি, মানে এঁচোড়ের তরকারি। আর এটা হচ্ছে ওই যে পেঁপে মাখা। তা এখন আমরা খাবো। ছেলেকেও দিয়ে দিয়েছি পেঁপে মাখা, ভাতে মুখে দিয়ে দিয়েছে, বুঝতে পারেনি। আর ভেন্ডি ভাজা করেছিলাম, ও ভেন্ডি দিয়ে দিয়েছি, ও ভেন্ডি দিয়ে খাচ্ছে, আমরা খাচ্ছি। Tata, bye bye.